সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন। বাজার কেমন এখন গরুর?
মোটামুটি খারাপও না, ভালো না।
ভালো না, চলার মতো আছে।
হ্যাঁ, চলো
গরুর আমদানি কেমন দেখা যায়?
আছে, ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
হলস্টার
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
60 মাস।
7-8 মাস বয়স হতে পারে। তলাবারটা একটু দেখা দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 62।
62 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, এইমাত্র আসলাম।
আচ্ছা, এখনো কেউ দাম দিননি। আজকে টার্গেটটা কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
52 55 হলে বেশি।
52-55 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
ওইটাও হলেস্টার।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এটার কেমন বয়স হয়েছে?
6।
6-7 মাস এটারও বয়স হয়েছে। নাভি নেই দেখা যায়। তলাবারটাও এর একটু দেখাই দেয়, এর বাচ্চাটাও সুন্দরভাবে আছে। এটার দামটা কেমন চাচ্ছে না? 65। এটারও চাওয়া দাম, এটারও দাম পাননি। এটা কত? এটার টার্গেটটা কেমন আছে আজকে? 60 হলে বেচা যাবে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। দুইটা নিয়ে আসছিলাম, একটা বেচছে আর একটা আছে।
আচ্ছা, দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো বাজার কেমন এখন গরুর?
একটু কমই এখন, রোজা রমজানের দিন মানুষজন কম, একটু কমই আছে,
আচ্ছা, একটু কমই আছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
মোটামুটি ভালোই আছে আমদানি।
ভালোই আছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? 8-9 মাস।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে,
হ্যাঁ হ্যাঁ, একবারে জাতের বাচ্চা, বাংলাদেশে এরকম জাত হয় না বাচ্চাটা।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা।
হ্যাঁ, সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, বলে 62 63।
কেমন দাম বলতেছে? 62-63 বলে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
65 66 হলে বেশি।
65-66 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
আর না, আমাদের কাছে হয় এরকম খালি পার্সেন্ট ছাড়া থাকে না। হ্যাঁ, পার্সেন্ট।
পার্সেন্ট থাকে। বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মোবাইল আছে।
ইমো নাম্বার যেটা আছে বলেন, ইমো নাম্বারটা বলেন।
হ্যাঁ, 03 15 29 37 52
013 013 15 29 3752।
15 29 37 52। হ্যাঁ, এটা আমার Personal number.
এটা কি ইমো আছে? Imo আছে?
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি ফোন করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
বাড়ির।
কি জাতের এটা? এটা আপনার না? কি জাতের এটা? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 2 বছর বয়স হয়নি, হয়তো 12-13 মাস বয়স হতে পারে। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
70,000।
70 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলতেছে?
40, 45,
40-45 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
65।
62 হলে বেচা যায়। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে হাটে?
দুই একজন দেয়,
দুই একজন আছে। আচ্ছা দর্শক দেখেন গরুটা ভালোই মোটামুটি। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই,
এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসার ভাই।
ব্যবসা। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার ভালোই আছে মোটামুটি,
ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি ভালোই দেখা যাচ্ছে বাজারে।
ভালোই দেখা যাচ্ছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 9 মাস,
9 মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন। মার্শাল্লাহ, তলাবারটা খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
85 ভাই,
85,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
65 66।
65-66 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা? 72 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
কি এই এক গরুই
কয়টা নিয়ে আসছেন? কয়টা? একটাই। আচ্ছা, কি জাতের এটা? ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত। আচ্ছা, কেমন বয়স? বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
1.5 বছর।
1.5 বছর বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
এই জায়গা যে দাম কবি সেই লোক আপনার ব্যাপারী, ও তো
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 60,000,
60,000 থেকে দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
ওই 40, 45, 50
40-45 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ও 50 পারে গেলে
50 একটু পার করে হলে বেঁচে যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই আছে।
একটাই। বাড়ির না ব্যবসার এটা?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। কি জাতের এটা?
জি,
কি জাত?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স
7-8 মাস বয়স হতে পারে।
জি
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
90 চাচ্ছে।
90 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
তোর দাম কাছে 80 ভাঙি কয় টাকা? আমরা 80।
আচ্ছা, 70 দাম বলে 80 ভাঙি কয় টাকা বলতেছে? আচ্ছা, আজকে বেচার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা?
70-75 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
দুইটা বাপ।
দুইটা বিক্রি হয়েছে একটা?
না।
হয়নি। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? 10-11 মাস বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা এর।
দেখাও দেখাও, তলাও ভালো।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
ওই চাচ্ছি 105, 110।
105, 110 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলতেছে?
দুই পাটি 80,000 দেয়, এক পাটি 80 কম দেয়, আর 85।
হ্যাঁ, আচ্ছা, 85 পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন আজকে?
টার্গেট 100।
100 হলে বেচা যায়।
হ্যাঁ, কমও হতে পারে।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
যে
আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি অন্য হাটের সাথে এখন কম দেখা যাচ্ছে, পরে ক্ষণে কি হবে এখন।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।